দর্শক, আপনি কি বিভিন্ন ধরনের চ্যানেল, ইউটিউব চ্যানেল দেখতে দেখতে খুব বোরিং হয়ে গিয়েছেন? তাহলে আপনার জন্য আজকের এই ক্লাসটি। দর্শক, যেই চ্যানেলটি আপনার কাছে ভালো লাগে শুধুমাত্র সেই চ্যানেলটি আপনি দেখবেন, যে কোনো একটি চ্যানেল দেখবেন। দর্শক, আপনি কি ইউটিউবে দেখতে দেখতে ভুলে যাচ্ছেন খাতায় লিখতে হয়, তাই না? খাতায় লেখার সময় কি পাচ্ছেন না? দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। খাতায় লেখার সময় আপনার দরকার নেই, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু আমাকে নক করেন, আমি আপনার কৌশল বুদ্ধি সব ধরিয়ে দিব। তবে নক করার আগে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ক্লাসগুলো দেখবেন। আর আমার এই কথার শেষে আমার একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস আছে আপনাদের জন্য। দর্শক, সর্বপ্রথম যে বইটি দেখতেছেন আরবি ভাষা বইটি, এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আলহামদুলিল্লাহ এই বইটি আমি তৈরি করেছি। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, যুগ যুগ ধরে প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে বইটি তৈরি করেছি। বইটিতে সর্বপ্রথম 1600টি শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা রেখেছি। যে 500 শব্দের দ্বারা শব্দের মাধ্যমে আপনি দৈনন্দিন জীবনে 50 থেকে 60% আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই বইটিতে আমি বিভিন্ন ধরনের কনভারসেশন রেখেছি, বিভিন্ন ধরনের ডায়ালগ রেখেছি, কখন কোথায় কীভাবে কথা বলবেন এর, এবং বইটির শেষে যারা একেবারে নতুন আপনাদের জন্য রেখেছি স্পেশাল কিছু কথোপকথন, আরবিতে কথোপকথন 1 থেকে 42টি পাতা পর্যন্ত। দর্শক, বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এরপর এমবি ব্যতীত আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন। অলসো এই বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে, সেটা আমার একটা প্রাইভেট গ্রুপ আপলোড দেওয়া আছে, ওখানে অলরেডি 2000 স্টুডেন্ট আছে, আমি আপনাকে অ্যাড করিয়ে দিব, আপনার মতো করে আপনি স্টাডি করবেন। এই ফুল কোর্সটি ক্রয় করলে স্পেশাল অফার, সেটা কি জানেন? সেটা হচ্ছে এই হার্ড কপি বইটি বাংলাদেশের ঠিকানা আপনার বাসায় চলে যাবে। Also spoken English, spoken Hindi এগুলো আবার মোবাইলে ফ্রিতে সফট কপি হিসাবে পেয়ে যাবেন। ওয়াগ্গেফ হুনাক খুবই গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু এগুলো, আমি আবারও বলতেছি এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো স্কিপ না করে আমার সাথে থাকবেন আশা করি। ওয়াগ্গেফ হুনাক, ওইখানে থাকো। ওয়াগ্গেফ হুনাক, ওইখানে থাকো, তাই না? ওইখানে থাকো, দাঁড়াও, এরকম বোঝায়। তো মনে করেন কেউ আসতেছে, আমরা অনেক সময় বলি থাকো থাকো তুমি ওখানে থাকো, খালিও বলা যায়, খালি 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 মানে রাখা বা থাকা। ওয়াগ্গেফ মানে হচ্ছে কি ওইখানে থাকো, দাঁড়াও, দাঁড়াও, ওয়াগ্গেফ দাঁড়াও, ওইখানে দাঁড়াও। হুনাক মানে ওইখানে। হুনাক খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ ভাই, খুব ভালো করে মুখস্থ করেন ভাই। অনেক কষ্ট করে অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য এই ক্লাসগুলো তৈরি করেছি। হয়তো এটার মর্মটা আপনারা দিচ্ছেন না, কমেন্টস করে একটু ইন্সপায়ারও করতেছেন না।
পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। ওয়াগ্গেফ হুনাক, ওইখানে থাকো। এখন আসেন হুনাক, আমি এখানে ওয়াগ্গেফ হুনাক এটা লিখেছি, তাই না? আপনার কাজ কি জানেন? আপনার কাজ হচ্ছে এই হুনাক শব্দটাকে টান দিয়ে ধরেন। হুনাক শব্দটাকে কি করবেন? ক্যাচ করেন। ক্যাচ করার পরে খাতা একটু লেখেন ভাই, একটু কষ্ট করেন, একটু শ্রম দেন। আর যদি লেখার সময় না পান, খাল্লি বাল্লি ভাই আমাকে একটা দিনের হাজিরা দিতে পারবেন? যদি দিতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটা বইটা 200 পাতার এই বইটি আর অনেক কিছু আছে, সব কিছু আপনাকে বুঝিয়ে দিব। লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছেন, কিন্তু আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমি জানি। আল্লাহ ভরসা, সমাধান হবে। হ্যাঁ, ওকে। বাট আরবিতে কথা বলা খুবই সহজ, খুবই সহজ। আচ্ছা, তো হুনাকটাকে কি করব আমি? আমি ক্যাচ করলাম, আমি ধরলাম, ফাইন। এখন আমি হুনাক শব্দটাকে আমি কি করব? হুনাক শব্দটাকে দিয়ে আমি আরও অন্যান্য বাক্য তৈরি করব। সেটা হলো কি জানেন? হুনাক মওজুদ, মজুদ মানে আছে, হুনাক মানে ওইখানে, হুনাক মওজুদ মুদির অথবা মুদির মওজুদ হুনাক, মুদির মওজুদ হুনাক, মুদির ওইখানে আছে, অবস্থান করেছে। কুল্লু আগ্রাত অথবা কুল্লু আমেল, কুল্লু আগ্রাত মানে জিনিসপত্র, আমেল মানে শ্রমিক, হ্যাঁ, নফর মানে লোক। তাহলে কুল্লু নফর ওয়াদ্দি হুনাক সুরা সুরা, সবগুলো মালামাল তাড়াতাড়ি করে ওখানে পাঠাও। ওয়াল্লা মুদির ওয়াজেদ জালান। এই যে দেখেন এখানে কিন্তু এগুলো নেই, তারপর আমি আন্দাজে উন্দাজে ভুলভাল শুধু বলেই যাচ্ছি। ভুলভাল বললে ভুল হবে, ভুলভাল বলতে বোঝাচ্ছি এটা এখানে লেখা নাই, তারপরে বলে যাচ্ছি। মুমকিন মুদির ওয়াজেদ জালান, মুমকিন মানে সম্ভবত, মুদির মানে হচ্ছে কি বস, সম্ভবত বস অনেক বেশি রাগান্বিত। So you should not late, so you have to go very quickly. The mudir is waiting there and also all material send to the mudir, মুদির কাছে পাঠাও। আশা করি বুঝতে পেরেছেন। ওকে ফাইন। এরপর লিখেছি নাদিফ ও অথবা নজিফ, নাদিফ অবলিক নজিফ হাদা গুরফা, এই রুমটি পরিষ্কার করো। তাহলে কি লিখবো? নাদিফ, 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 সংক্ষেপে এটা বলতে পারেন, নজিফ অথবা নাদিফ, নজিফ অথবা নাদিফ। অনেকে বলে নাদ্দাফা, নাদ্দাফা, হ্যাঁ। তা আমি আপনাকে বলছি নদীফ হাদা গুরফা, নদীফ মানে পরিষ্কার করা, এক কথা এটা মাথায় রাখবেন। তো আপনি আমার সামনে এসে বলছে ওল্লা সুরা সুরা নদীপ নদীপ, এ দেখেন এইভাবে কিন্তু বলে নদীপ নদীপ সুরা সুরা, তাড়াতাড়ি পরিষ্কার করো। নদীপ হাদা তাওলা, তাওলা মানে হচ্ছে কি টেবল, হাদা মানে এই টেবিলটি তাড়াতাড়ি পরিষ্কার করো। আমি এখানে দিয়েছি গুরফা, ভাই বুঝছেন তো গুরফা মানে কি রুম।
একটু সহজভাবে শিখেন ভাই। আর আমার এই চ্যানেলটি ইদানিং কিন্তু আসলে গ্রোথ হচ্ছে না, বা আমি অনেক সময় অনেক অলসতার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। সো আপনারা একটু বেশি বেশি ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, তাহলে অনেক প্রবাসী ভাই আছে যারা আমার এই ক্লাসগুলো পছন্দ করে উপকৃত হচ্ছেন, হয়েছেন, কল দিয়েছেন, ওনারা আর খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, তো একটু আপনারা যদি বেশি বেশি কমেন্টস করেন, বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি দেখেন, সেক্ষেত্রে আশা করি আবার এটা গ্রোথটা বেড়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, ওকে ফাইন। এরপর লিখেছি বেদুইন। বেদুইন, বেদুইন মানে হচ্ছে কি ব্যতীত বা ছাড়া। বেদুইন ফুলুস, ফুলুস ছাড়া, বেদুইন ফুলুস, ফুলুস ছাড়া, বেদুইন ফুলুস, ফুলুস ছাড়া, ফুলুস মানে টাকা, বেদুইন মানে ছাড়া ব্যতীত। আনা মরু, আমি যাব না, মানে এটা আমি বলতে চাচ্ছি কি তোমাকে ছাড়া আমি যাব না, বা অনেক সময় আমরা এরকম বলি না যে টাকা ছাড়া আমি যাব না, হ্যাঁ, এরকম কিন্তু আমরা বলে থাকি দর্শক। তো এই কথাগুলো আমরা কিভাবে বলবো, তাই না? এটা হলো আপনার কথা। আচ্ছা, তো এটা আমরা বলবো হচ্ছে টাকা ছাড়া আমি যাব না, তাই না? তো ছাড়া বা ব্যতীত, এটাকে আমরা কি বলবো দর্শক? এটাকে বলবো বেদুইন। যেমন আমাকে জিপসাই, জিপ দাও দাও দাও, সাই মানে সা, আবার সাই মানে কিছু হয়ে থাকে, ঠিক আছে? কুল্লু সাই সব কিছু, কুল্লু মানে সব, হ্যাঁ। তো বেদুইন সাই সা দা, জিপ সাই, সরি, জিপ মানে দাও দেয়া, জিপসাই, জিপসাই বেদুইন সুক্কার, জিপসাই সা দাও বেদুইন সুক্কার মানে সুক্কার মানে চিনি, চিনি ছাড়া আমাকে সা দাও। আবার হালিব মানে দুধ, তাহলে বেদুন সাই, সরি জিপ সাই সা দাও বেদুন হালিব, হালিব মানে দুধ, দুধ ছাড়া আমাকে চা দাও। অনেকে এরকম খায়, অনেকে চিনি ছাড়া খায় না ডায়াবেটিক্সের কারণে। আবার সুক্কারি মানে ডায়াবেটিক্স, দগদ মানে প্রেশার। দর্শক, you can believe me, আলহামদুলিল্লাহ। দেখেন আমি যে ক্লাসগুলো এখন আলোচনা করতেছি, আমি ক্লাসের বাইরেও চলে যাচ্ছি। এটা কেন যাচ্ছি জানেন? তাহলে আপনারা ইন্সপায়ার হবেন, কথা বলার যে কৌশল সিস্টেম আপনার মন মগজে ঢুকবে। এই জন্য আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করিতেছি, যখনই আমার কোনো ভিডিও পাবেন আপনি, সে স্কিপ করবেন না প্লিজ। একটা ভিডিও একটু কয়েকবার মন দিয়ে দেখেন, যদি আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই। যখন পড়বেন খুব মন দিয়ে পড়বেন, অন্যদিকে মন দিবেন না। একটু পরিপক্ক হন, আর কষ্ট করা লাগবে না। আপনি আমার চেয়েও বেশি জানবেন। অনেক প্রবাসী ভাই আছেন কখনো স্কুলে যান নাই, আমি ওনার সাথে এত কথা বলে পারবো না। হয়তো আমি আপনাকে বুঝাচ্ছি সুন্দরভাবে, উনি এত অনর্গল কথা বলে এবং ওনার লিসেনিং সিস্টেম আলহামদুলিল্লাহ অনেক ভালো, এরকম আমি দেখেছি। লিসেনিং মানে কি, একজন অ্যারাবিয়ান যখন কথা বলে ওর শোনার ক্ষমতা থাকতে হবে, স্পিকিং বলার ক্ষমতা থাকতে হবে। এই দুইটা জিনিস হচ্ছে মোস্ট অফ the important.
ওকে, এরপর লিখেছি কি লেশ মুনুমিনতা, তুমি ঘুমাচ্ছ না কেন? আমরা বলি না এই তুমি এখনও ঘুমাও নাই, স্টিল, তাই না? স্টিল মানে এখনও। তো এটাকে আমরা আরবিতে কি বলবো? আমরা এটাকে আরবিতে বলবো লেশ মুনুম, তুমি ঘুমাচ্ছ না কা। লেশ মুনুমিনতা, তুমি ঘুমাচ্ছ না কেন? নুম মানে ঘুম, লেশ মানে কেন। ওকে, এরপর লিখেছি ওয়া হুয়া ওয়াজেদ মুয়াদাব, হুয়া ওয়াজেব মুয়াদাব নফর, সে খুব ভদ্রলোক। তাহলে আমরা মুয়াদাব মানে কি পাইছি? মু আদাব, মু আদাব, মু আদাব, মু আদাব, ঠিক আছে? মু আদাব, মু আদাব, এভাবে মুখস্থ করবেন। মু আদাব মানে ভদ্রলোক, জেন ভালো, তাইয়েব ভালো, মিয়া মিয়া ভালো, কয়েজ ভালো, মমতাজ ভালো, তাই না? মাশাল্লাহ, এভাবে বলবেন। হ্যাঁ, তাহলে হুয়া ওয়াজেদ মুয়াদাব নফর, সে অনেক ভদ্রলোক। ওকে পাইনি। এরপর লিখেছে লেশ জালান, জালান মানে রাগ, লেশ মানে কেন, লেশ জালান, লেশ নুম, লেশ আক্কল কেন খাচ্ছ, লেশ রু কেন যাচ্ছ, লেশ জালান কেন রাগান্বিত, ইনতা মানে তুমি। সোয়াইয়া সবুর, সবুর মানে কি? সোয়াইয়া সবুর, একটু অপেক্ষা করুন। আমরা বলি না মা একটু অপেক্ষা করুন প্লিজ, বাবা একটু অপেক্ষা করুন প্লিজ, দোস্ত একটু অপেক্ষা করুন প্লিজ, দোস্ত আমি আসতেছি, দোস্ত just I am coming please, just a moment please, you don't worry. হ্যাঁ, এরকম আমরা বলি না। তো এটা আমরা বলবো সোয়া সবুর, সোয়া সবুর আনা ইজি, একটু অপেক্ষা করো আমি আসতেছি, ঠিক আছে। এরপর লিখেছি সুরুতা মুশকিলা, পুলিশের সমস্যা বা পুলিশ সমস্যা। সুরুতা মানে পুলিশ আর মুশকিলা মানে সমস্যা। অ্যাট লাস্ট লিখেছি তায়াল সুরা সুরা, তাড়াতাড়ি আসো।